প্রিয় দর্শক, এই বাড়িতে একটা সুন্দরী বেদে কন্যা আছে, যে বেদে কন্যা অনেক সুন্দর এবং তাকে নাকি বিয়ে দিবে। আমরা আজকে সেই কারণে চলে আসছি বেদে কন্যার কাছে। কোনটা বেদে কন্যা? কোনটা? উনি উনি এই আপনি কি বেদে কন্যা?
জি।
আই হ্যাঁ, ওনাকে দেখে মনে হচ্ছে আমি বেদে কন্যা। সত্যি না বেদে কন্যা?
জি সত্যি আমি বেদে।
না না, আমার বিশ্বাস হইতেছে না আপনি বেদে কন্যা। আমি বিশ্বাস করি না আপনি বেদে কন্যা।
আমি বেদের মেয়ে।
আপনি বেদের মেয়ে?
জি।
আচ্ছা, বেদের মেয়ে আপনি।
হুম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দেশের বাড়ি নাকি?
হুম, দেশের বাড়ি। দেশের বাড়ি।
মুন্সিগঞ্জ বিক্রমপুর।
তো এখানে থাকতেছেন কার বাসায়?
এখানে মালিকানা জায়গা।
মালিকানা জায়গা।
হুম।
তা আমি শুনছি আপনি অনেক সুন্দর এবং আপনার কিন্তু দেখে বোঝা যাচ্ছে না বেদে কন্যা। আপনারা কি বিয়ে করবেন?
জি।
সত্যি?
জি।
তো আপনি বেদে কন্যা, আমার কাছে আপনি সত্যি বেদে মনে হয় না আমার কাছে। হুম,
স্বাভাবিক, আমি বেদেই। বেদে কন্যাই।
আপনি বেদে?
হুম।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ লিটন।
হুম, আপনার নাম কি?
ইদিন আক্তার।
ইদিনা আক্তার। দর্শক দেখতে পাচ্ছেন ওনার নাম হলো ইদিনা আক্তার। তো ওনাকে দেখে কি মনে হয়, একটু দেখেন তো ক্যামেরা দেখো একটু, ওনাকে দেখে কি মনে হয় উনি বেদে কন্যা? সাধারণত আমাদের মতন, আমাদের যে এসব মেয়েরা, আমাদের বোনেরা আছে, আমাদের মতন কি লাগতেছে ওনার চেহারাটা, তো ওনাকে কিন্তু বেদে কন্যা মনে হইতেছে না। আপনারা জানাবেন যে কমেন্টে আপনার কাছে কি ওনাকে বেদে কন্যা তো লাগে কি না। আচ্ছা, আপনি বলছেন বিয়ে করবেন, সত্যি আপনি বিয়ে করবেন? আসলে বিয়ে করবেন?
জি। হুম।
কেমন ছেলে বিয়ে করবেন?
কেমন ছেলে?
হুম,
ছেলে হবে এমন যে <clears throat> কি চেহারার দিকে দেখাবো না কি দেখাবো?
মানে আপনার কোনটা পছন্দ, আপনি কোন দিকে পছন্দ, আপনি তাকে কীভাবে দেখতে চাচ্ছেন আপনি?
তাকে দেখতে চাইতেছি হাইটে আমার একটু একটু বড় হবে, আর <clears throat> চিকনা চাকনা হইলেও ভালো, যাই হোক।
হুম হুম, ঠিক না ছেলেরা।
হুম।
আর টাকা পয়সা?
আর টাকা পয়সা তো থাকা উচিত, কেননা
টাকা পয়সা ছাড়া হবে না নাকি? গরিব ছেলে বিয়ে করেন না ধনী ছেলে? কিরকম, গরিব না বড় লোক?
যেমন হোক।
প্রবাসী না বাংলাদেশি?
প্রবাসী।
প্রবাসী ছেলে তো টাকা বেশি আছে। দর্শক প্রবাসীর দিকে চোখ দিছে, বুঝছেন তো? প্রবাসীরা অনেকে চান বিয়ে করার জন্য, যোগাযোগ করতে পারেন ইদিনা আক্তারের সাথে। ইদিনা আক্তারের নাম্বার থাকবে আমার কাছে, আমি নাম্বার দিব, যোগাযোগ করবেন। তবে ইদিনা আক্তার আমার পছন্দ হয়?
আপনারে?
হুম, আমি আমি এখনো সিঙ্গেল আছি। হুম, পছন্দ হয়? পছন্দ হয় আমারে?
আপনি কোন দিক দিয়ে খারাপ আছেন? ভালোই তো।
না, আমি এখনো সিঙ্গেল আছি, চাইলে কিন্তু করতে পারো আমার সাথে।
ও
হুম, একবার সুযোগ নিয়ে দেখবানি।
না।
হ্যাঁ, কেন
না, এমনি।
কেন আমার পছন্দ হয় না? হুম,
না, পছন্দ বলতে কি মানুষের ভালো লাগতেই পারে, পছন্দ হইতেই পারে, এটা পছন্দের কি আছে?
পছন্দ হইতে পারে নাকি? আমারে আমার একবার হ্যাঁ বলে দাও। হ্যাঁ দর্শক, মজা করলাম অনেকটা, কিন্তু ইদিন আক্তার বিয়ে করবে বলতেছে। তবে ওনারা কিন্তু অনেক গরিব ঘরের মেয়ে, হয়তো অনেকে আপনার সান বিয়ে করতে, এই ইদিন আক্তার মতো মেয়ে অনেক মেয়ে আছে বেদে কন্যাদের টাকার অভাবে বিয়ে করতে পারে না। তো আপনারা একটু যদিও বিয়ে যদি না করেন, আর্থিকভাবে একটু সাহায্য দিলে কি নেবেন?
দিবেন না? যদি কেউ বিয়ে না করেন, যদি কেউ সাহায্য করবেন যে আমি এই বেদে কন্যাকে ভালো লাগছে কিছু সাহায্য করব, তাহলে আপনারা করতে পারেন। কিন্তু মাশাআল্লাহ সেরা কিন্তু খারাপ না, শ্যামলা উনি, শ্যামলার ভিতরে কিন্তু ওনার সেরাটা কিন্তু অমায়িক সেরা একটি, মানে গঠনটা দেখছেন মুখের, তো এই পেজটা মানে আসলে আমি বলবো কি ওনার সেরাটা অনেক সুন্দর এবং ওনার এই সেরা ওনাকে দেখে মনে হচ্ছে উনি বেদে কন্যা। তো আপনারা জানাবেন কমেন্টে আপনার কাছে ভিডিওটি কেমন লাগলো এবং এই ইদিনা আক্তারকে কার কার পছন্দ হয়, সবাই কমেন্টে হাততালি দিবেন এবং হাত তুলবেন নাকি একটা করে মেসেজ করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন ইদিনা আক্তারের জন্য। ইদিনা আক্তার কেমন ছিল সব বলো তো আরেকবার। হুম,
একবার তো বলছি ভালো, ওই যে ওইটাই তো ভালো হইবে, আমার মনের মতন হইবে।
সবাই তাকে এই তাকে বলো ক্যামেরার দিকে। হ্যাঁ, ভালো হবে, মনের মতন স্বামী চাই যেমনই হোক। ধন্যবাদ দর্শক সবাইকে।